হ্যালো বাঙালি, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো বই খোলা দেখেই বুঝতে পারছো যে এক্সাম দিতে যাবো। কী এক্সাম সেটা তোমাদের আর বলতে হবে না, কারণ এই যে কদিন আগে একটা ফটো ভাইরাল হয়েছিল না, প্রচণ্ড ভিড় বাসে বা লরিতে প্রচণ্ড ভিড়, ওই ভিড়ের মধ্যে কিন্তু আমিও ছিলাম। যাই হোক, ওখানে বইটা খুলে 5 মিনিট পড়ার পর মাথার যন্ত্রণা এত হচ্ছিলো, ওটা বন্ধ করে দিয়ে ভাবলাম যে না থাক, ডকুমেন্টসগুলো গুছিয়ে নিই, বেশি মাথার যন্ত্রণা হলে কালকে আবার পরীক্ষা দিতে যেতে পারবো না। তারপর ঘুমিয়ে গেছিলাম। 4:50-এর অ্যালার্ম দিয়েছিলাম, কারণ ভোর ভোর উঠতে হবে, আমার বাড়ি থেকে অনেকটাই দূর, শিবপুরে আমার সিট পড়েছিল। যাই হোক, রেডি হয়ে বেরিয়ে গেছি। তখন প্রায় 6টা বাজে, 6টার বাস ধরে যাব। তো বাগনানে গিয়ে দেখছি বাসে বসে বসে আমার বোন পড়ছে, সবাই পড়ছে, শুধুমাত্র আমিই পড়ছি না। তখন আমি বাসের দিকে তাকিয়ে তাকিয়ে ভাবছি যে সবাই পড়ছে, সবাই ভালো পরীক্ষা দেবে, আমি কি পরীক্ষা দেবো? শুধুমাত্র আমিই বোধহয় একা যে কিচ্ছু পড়িনি, কিচ্ছু পারবো না, সবাই লিখবে আর আমি হাঁ করে তাদের দিকে তাকিয়ে থাকবো। তো যাই হোক, এইসব চিন্তা ছেড়ে দিয়ে ভাবলাম যে না, এবার একটু পেট পুজোটা করে নিই, কারণ কিছু আর খাওয়া হবে না ওখানে যাওয়ার পর। তো বাসে বসে বসে আবার ভাবছি সবাই পড়ছে, এখনও পড়ছে, আমি কিছু পড়িনি, কিচ্ছু পারবো না। আর সত্যি কথা বলতে আমি একটা বুদ্ধিমানের কাজ করেছি, সেটা হচ্ছে আমি পড়াশোনা করিনি যখন আমি কোনো বইপত্রই নিয়ে যাইনি, পড়বো না, পড়িনি, 1 ঘন্টা পরে কী এমন উদ্ধার করব। ওই দিন কিন্তু বেশ ভালো কুয়াশা পড়েছিল। আর এইসব চিন্তা করতে করতে আমি ওখানে পৌঁছে গেছি। দেন ওখান থেকে আমি একটা টোটো ধরে নিয়েছিলাম, কারণ ভাবলাম যে যাওয়ার সময় টাইম ওয়েস্ট করে কাজ নেই, চলে যাই, 20 টাকা দিতে হবে সেটা ভেবে কষ্ট তো একটু হচ্ছিলো, যাই হোক তাও চলে গেলাম। ওখানে গিয়ে দেখছি তো মারাত্মক কাণ্ড, প্রচণ্ড লাইন লম্বা পড়ে গেছে। তো যাই হোক, ভাবলাম ওই লাইনে গিয়ে আমাকেও যখন দাঁড়াতে হবে, গিয়ে চটপট লাইনটা দিয়েই দিই। আর এই দেখো, এক্সাম দিতে যাওয়ার জন্য পুরো ফুল টু রেডি হয়ে দাঁড়িয়ে গেছি লাইনে। তো যাই হোক, তারপর এক্সাম দিতে চলে গেছিলাম। ওখানে গিয়ে ভাবলাম যে পড়াশোনা তো করিনি, পরীক্ষা দিতে এসেছি যখন কিছু তো একটা করে যাই, একটু ভিডিওই বানিয়ে নিয়ে যাই। তো একটু ভিডিও বানিয়ে নিয়ে এক্সাম দিতে চলে গেছিলাম। তারপর ওই যে দেখতে পাচ্ছ বেরোচ্ছি আমি, ওই যে দূরে, এই যে দেখতে পেয়ে গেছো আমি বেরিয়ে চলে এসেছি। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, কারণ অনেকক্ষণ কিচ্ছু খাই না, সকালবেলা শুধুমাত্র ওই বিস্কিট আর একটা ভুজিয়া খেয়েছিলাম। তো তারপর মিয়ামর থেকে কিছু খেয়ে নিলাম। দেন এখান থেকে যাওয়ার সময় ভাবলাম যে আর টোটো করে যাবো না, 20 টাকা নষ্ট করে কোনো কাজ নেই, 5 মিনিটের হাঁটা চলে যাই, এমনিতেও কিছু উদ্ধার করতে তো আসিনি, শুধু পয়সার ছাদ দৌড়াতে এসেছি। 500 টাকা দিয়ে ফর্ম ফিল আপ করেছি, আর এখানে গাড়ি ভাড়াতে আর 500 তো খরচা হয়েই গেছে। তারপর একটু হেঁটে হেঁটে যাচ্ছিলাম, যা 20 টাকা বাঁচানো যায় এই আর কি। তারপরে এই ব্যাকগ্রাউন্ডটা দেখে আর নিজেকে আটকে রাখতে পারলাম না, একটু ভিডিও বানিয়ে নিলাম। জানি আমাকে বৈরাগী বৈরাগী লাগছে, নাকের নেই কানের নেই কিচ্ছু নেই, কিন্তু তাও ব্যাকগ্রাউন্ডের লোভ আর সামলাতে পারিনি, একটুখানি ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তারপর আমি রাস্তার মাঝখানে উন্মাদের মতো করছিলাম। ভয়েসটা আমি কেটে দিয়েছি। আমি তোমাদের বলছি আমি এখানে কী করছিলাম। আমি এখানে বলছিলাম আমি পাগল হয়ে গেছি, আমার এত ভালো পরীক্ষা হয়ে গেছে, আমি 150-র মধ্যে তো 350 পেয়েই যাবো, এরকম পাগলামি করছিলাম। তারপর চলে এসেছিলাম টোলের কাছে বাস ধরার জন্য। এখানে দাঁড়িয়ে আছি, বাসগুলো চলে যাচ্ছে, বাট অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা বাস পেলাম, তাও প্রচণ্ড ভিড় ছিল, তো সাঁতরাগাছিতে নেমে গেছি। সাঁতরাগাছিতে নেমে জানি এখান থেকে ট্রেন ধরে নেবো, চলে যাবো। ও মা, ওখানে গিয়ে তো আরেক কাণ্ড। ওখানে স্টেশনে এতটাই পরিমাণ ভিড় ছিল, দাঁড়ানোরও জায়গা ছিল না। আমি তোমাদের কতটা দেখাতে পারছি বা তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, বাট প্রচণ্ড ভিড় ছিল। তো ওখানে আমরা কোনো চাপ নিইনি, বাড়ি যাওয়ার তাড়া নেই, তো পরের প্ল্যাটফর্মে চলে গেছি। আর সেখানে গিয়ে ভাবলাম যে না, যেতে যখন পারবো না, এখন একটু জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। ওখানে পরীক্ষা দিতে গিয়ে কিছু উদ্ধার করতে পারি না পারি, খাওয়া দাওয়াটা কিন্তু জমিয়ে করেছি। যাই হোক, এখানে আমাদের চা চলে এসেছে, মাটির ভাঁড়ের চা, আহা হা কি সুন্দর টেস্ট। আর তার সাথে ছিল গরম গরম সিঙ্গারা, আর এখানে ছিল ভেজিটেবিল চপ। তো এই দিকেই আমাদের বিকেলটা ওখানে স্টেশনে প্রায় 1-1.5 ঘন্টা কেটে গেছে। তারপর আর কি, তারপর বাড়ি চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আজকের মতো টাটা।